আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা দুইটি বিষয় সম্পর্কে জানব যে এই দুইটি বিষয় পূর্ণাঙ্গরূপে পালন করতে পারবে, সৌভাগ্য এসে তার পদচুম্বন করবে ইনশাআল্লাহ। ডক্টর আয়েজ আল কারনি বলেন, দুটি কাজ মানুষের সুখের উপাদান। কাজ দুটি হলো, এক, কৃতজ্ঞ আত্মা এবং আল্লাহর জিকিরে সিক্ত জিহবা। একজন আরব কবি বলেছেন, শুক্রুন ওয়া জিক্রুন ওয়া সবরুন ফিহা নাঈমুন ওয়া আজরুন। কৃতজ্ঞতা, জিকির ও ধৈর্যের মাঝেই রয়েছে নিয়ামত, সুখ, শান্তি ও পরকালীন পুরস্কার। অর্থাৎ কৃতজ্ঞ আত্মা এবং আল্লাহর জিকিরে সিক্ত জিহ্বাই সুখ পেতে পারে, পরিপূর্ণ সুখ। দুই, সুখের আরেকটি উপাদান হলো গোপনীয়তা রক্ষা করা, বিশেষ করে নিজের গোপনীয়তা রক্ষা করা। আরবদের মাঝে এক বেদুইনের প্রসিদ্ধ ঘটনা প্রচলিত আছে। বিশ দিনারের বদলে সে একটি বিষয় গোপন রাখার অঙ্গীকার করেছিল। প্রথমে সে চুক্তির প্রতি সৎ ছিল, অর্থাৎ চুক্তি রক্ষা করেছিল, কিন্তু পরে হঠাৎ করে অধৈর্য হয়ে সে টাকাটা ফেরত দিয়ে দিল। সে গোপনীয়তা রক্ষা করার বোঝা থেকে নিজেকে রক্ষা করতে চেয়েছিল, বিধায় এ কাজ করেছিল। এমনটি হওয়ার কারণ এই যে গোপনীয়তা রক্ষা করতে দৃঢ়তা, ধৈর্য ও ইচ্ছা শক্তির প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিক। অর্থ, হে আমার বৎস, তোমার ভাইদের কাছে তোমার স্বপ্ন বর্ণনা করো না। সূরা ইউসুফ আয়াত পাঁচ। মানুষের বহুবিধ দুর্বল বৈশিষ্ট্যের মাঝে একটি দুর্বলতা এই যে সে তার নিজের ব্যক্তিগত ব্যাপারাদি অন্যের কাছে ব্যক্ত করার সদা এক বেগ অনুভব করে। ঐতিহাসিক বিবরণীতে দুর্বলতা খুবই পুরাতন। মন গোপন বিষয় ও গল্প প্রচার করতে ভালোবাসে। যে ব্যক্তি তার গোপন বিষয়ে প্রচার করবে সে অবশ্যই অনুতপ্ত, দুঃখিত ও দুর্দশাগ্রস্ত হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল ইয়াতালাত্তাফ ওয়ালা ইউশইরান্না বিকুম আহাদা। সে যেন সতর্ক থাকে এবং কাউকে তোমাদের সম্পর্কে জানতে না দেয়। সূরা কাহাফ আয়াত উনিশ। যদি কেউ এই দুইটি বিষয় পূর্ণাঙ্গরূপে পালন করতে পারে তবে সৌভাগ্য তার পদচুম্বন করবে। তাই আমরা চেষ্টা করি বিষয় দুটিকে পূর্ণভাবে অনুধাবন করে নিজেদের মাঝে নিয়ে আসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটি কাজকে কবুল করে নেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।